আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে 33 শতাংশের সারের তালিকা। যদিও এই ভিডিওটা আমি এর আগে 2-3 বার দিয়েছি এবং আমার নিজের জমিতে চাষ করার পরে কতটুকু খরচ হয়েছে A to Z দিয়েছি। ওই ভিডিওটা যদি আপনারা চান, গত বছর আমি দিয়েছি, ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আপনার 33 শতাংশে কতটুকু খরচ হয় এবং কতটুকু লাভ হয়। অনেকেই জানতে চান যে আসলে আমরা যে ভুট্টা চাষ করব সেক্ষেত্রে বিঘাপতি বা 33 শতাংশে খরচ কতটুকু হয় এবং লাভ কত হয়, সেই ভিডিওটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন যেহেতু বারবার রিকোয়েস্ট করেছেন যে আপনারা 33 শতাংশের একটা সারের তালিকা চেয়েছেন, আমি কোনো ফর্মুলা নিচ্ছি না, কারণ এই যে আপনারা জানেন যে এগুলা কিন্তু অনেক ফর্মুলা পাওয়া যায় বাজারে, অনেক এগুলা যারা লিখেছে তারা সবাই মানে কৃষিবিদ, অনেক গবেষণা করেই তারা তৈরি করেছে। কিন্তু আমি যেভাবে আমার কৃষকদের দেই বা আমি আমার সাপোর্টারদের যে আমি যেভাবে দেই বা আমি নিজে যেভাবে চাষ করি সেটা হুবাহু, মানে কোনো বই ভিত্তিক না, আমার যেটা প্র্যাকটিক্যালে জানা সেটা। এতে করে আপনার খরচ বেশি হতে পারে, কম হতে পারে। ভুট্টা বপন করার আগে যে সারটা দিব সেটা হচ্ছে আমার মতে ডিএপি অথবা টিএসপি হচ্ছে আপনার 30 কেজি, এমওপি সার অর্থাৎ লাল সার বা পটাশ সার যে যেটাই বলি সেটা হচ্ছে 15 কেজি সার, ইউরিয়া সার হচ্ছে 15 কেজি, জিপসাম হচ্ছে 15 কেজি, বোরন সার হচ্ছে 1 কেজি আর রোটন সার হচ্ছে 1 কেজি। এখন অনেকে বলতেছেন যে ফুরাটন দিব কিনা, ফুরাটন ক্রস, ফুরাটন প্রয়োগ করার প্রয়োজন নেই। ফুরাটনের যে টাকা খরচ হবে ওইখানে আমি যে একটা ভিডিও দিয়েছি যে চিনি অথবা নালিগুড় অথবা গুড় এইটার সাথে মিশ্রণ করে 48 ইঞ্চি কীটনাশক মিক্স করে, অর্থাৎ আপনার জমি শোধন করা যেটা বলে, ওই প্রক্রিয়াটা আপনারা করতে পারেন। এতে করে আপনার প্রায় 80 থেকে 90% পোকা কিন্তু শেষ হবে। পরবর্তীতে হালকা একটা স্প্রে দিলেই আপনার কাডুই পোকা বা আপনার জমিতে যদি পোকাই না থাকে সেক্ষেত্রে মাজরা পোকাও কম হবে, আপনার কাডুই পোকা অনেক কম হবে। সেটা আপনার ভিডিওটা দেখে নেবেন যারা এখন পর্যন্ত দেখেননি। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে আপনার সালফার অনেকেই তলে দিয়ে রাখি, এটা দরকার নেই। জিঙ্ক সার আমরা অনেকেই তলে দিতে যাচ্ছি, এইটা দেওয়ার প্রয়োজন নেই। এখন অনেকেই হয়তো জিঙ্ক, সালফার, বোরন এই জিনিসগুলো প্রচুর প্রয়োগ করার কারণে কিন্তু আপনাদের খরচটা বেশি হয়ে যায়। এই কারণে আমার কথা হচ্ছে যে কম খরচে ভালো কিছু করাটাই হচ্ছে কিন্তু মানে আপনার পরামর্শ। যেহেতু আপনারা আমার পরামর্শ নিচ্ছেন সেক্ষেত্রে মানে যত কম খরচে ভালো ফলন পাওয়া যায় সেইটাই আমি কিন্তু আপনার দেওয়ার চেষ্টা করব। তাহলে সেক্ষেত্রে আমরা পরবর্তীতে সালফারের ব্যবহার করব, জিঙ্কের ব্যবহারও করব। শুরুতে আমরা জিঙ্ক সালফার দিব না এই কারণেই, আপনার জিঙ্ক হচ্ছে আপনার ফসফেট জাতীয় জিনিস, আর টিএসপি বা ডিএপি হচ্ছে ফসফেট। এই দুইটা মিশ্রণ দিলে বারবার বিএসরা বা কৃষি কর্মকর্তারা ভিডিও আপনারা দেখেন যে দুইটা একসাথে মিক্স করা ভালো না বা প্রয়োগ করা ঠিক না, সেক্ষেত্রে আমরা ওইটা প্রয়োগ করব না, কারণ হচ্ছে রিস্ক নিব কেন।
টাকা দিয়ে জিনিস কিনা আমরা কনফিউশনে যাব কেন? অতএব যেহেতু ভুট্টা হচ্ছে দীর্ঘমেয়াদী ফসল, এখানে আপনাদের অনেক সময় আছে, একদিনই সবকিছু প্রয়োগ করলে পরবর্তীতে অনেক খরচ বেশি হয়। তাই আমরা নিচে এই দুইটা ক্রস, সর্বোচ্চ রোটন যেটা, সেটা আপনার যদি এটা নাও চান না দিলেও সমস্যা নেই, তবে দিলে ভালো। এখন দ্বিতীয় স্টেপে এসে আমরা যে দ্বিতীয় সারটা দিব, সেক্ষেত্রে এটা আমার মতো করে, কিন্তু আমি বলতেছি না, এখানে কিন্তু তারা শুধু ইউরিয়া সার প্রয়োগ করার কথা বলেছে, কিন্তু আমি এখানে যেটা করি সেটা হচ্ছে আমার মতে আমি যেটা আমাদের অঞ্চলে যেভাবে করি, কারণ হচ্ছে এই অঞ্চলগুলো হচ্ছে দোআঁশ মাটি, এখানে একটু সার বেশি লাগে, জমির উর্বর একটু কম। সেক্ষেত্রে ইউরিয়া সার হচ্ছে আপনার 22 কেজি আর ডিএপি সারও 22 কেজি, মানে সেম, এইটা 22 কেজি এইটা 22 কেজি। আর হচ্ছে জিঙ্ক সার হচ্ছে 1 কেজি থেকে 2 কেজি বা 1.5 কেজি, আর ম্যাগনেসিয়াম যেটা ভালো মানের ম্যাগনেসিয়াম এটা হচ্ছে 2 কেজি। এটা হচ্ছে আমরা পরবর্তীতে যখন ভুট্টার পাতা 5 পাতা বা 6 পাতা বা অর্থাৎ আমরা দ্বিতীয় সার যখন প্রয়োগ করি সেচ দেওয়ার আগে বা পরে, এই সারটা আমরা দিব হচ্ছে তাহলে 33% 22 কেজি ডিএপি, 22 কেজি হচ্ছে ইউরিয়া। যদি কেউ টিএসপি দেয় সেক্ষেত্রে সমস্যা নেই, দুইটার একটা দিলেই হলো। ডিএপিটা দিলে ইউরিয়া সার 2-1 কেজি কম দিলেও সমস্যা নেই। এর সঙ্গে হচ্ছে জিঙ্ক সার 1 থেকে 2 কেজি এবং ম্যাগনেসিয়াম হচ্ছে 2 কেজি। তৃতীয় স্টেপে গিয়েও আমি সেম রাখবো, সেটা হচ্ছে ইউরিয়া সার 15 কেজি এবং ডিএপি সার হচ্ছে 15 কেজি এবং ম্যাগনেসিয়াম হচ্ছে 2 কেজি। চতুর্থ পর্যায়ে গিয়ে মানে যখন আপনার ফুলের দানা আসবে অর্থাৎ আপনার কলা আসবে, এই মুহূর্তে গিয়ে এমওপি সার হচ্ছে আপনার 10 কেজি এবং হচ্ছে আপনার ইউরিয়া সার হচ্ছে 10 কেজি, কারণ ওই সময় নিচ দিয়ে দেওয়া লাগে। এইটারও একটা ভিডিও রয়েছে, আপনারা দেখেছেন, আমি হেলমেট পরে ফুল শার্ট পরে, এই শার্টটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই শার্টটাও প্রয়োগ করবেন। এখন আপনারা বলতে পারেন সালফার আমরা কখন দেব? সালফার হচ্ছে আপনার দ্বিতীয় সার দেওয়ার পরে কিছুদিন পরে আর কি, যখন এই সারটা ধরা ধরা হবে ঠিক ওই মুহূর্তে আপনার শীত যেহেতু থাকবে, ম্যানকোজিব বা কার্বনডাজিম সহ সাথে ফিজিয়ার এবং হচ্ছে আপনার সালফার একত্রিত করে যদি স্প্রে দেন তাহলে দেখবেন যে আপনার যথেষ্ট পরিমাণে ভুট্টার গাছ মোটা, কালো এবং লম্বা হবে। আমরা এইখানে কিন্তু সালফার মাত্র হচ্ছে বিঘা প্রতি 300 থেকে 400 বা সর্বোচ্চ 500 গ্রাম রাখলেই হচ্ছে। সেক্ষেত্রে আমাদের খরচটা কিন্তু অনেক কমে যাচ্ছে। এ কারণেই আপনারা সালফারটা সারের সাথে দেওয়ার কোনো প্রয়োজন বোধ আমি মনে করি না। এখন কে দিতে বললো কে না বললো এইটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কম খরচে ভালো কিছু করাই হচ্ছে আপনার আমার কাজ। এখন যদি এতে আপনার মনে হয় না খরচ বেশি হচ্ছে তাও সমস্যা নেই, আমি এইভাবেই দিই। আপনারা যেহেতু আমার সাথে বারবার বলতেছেন যে 33% জমির একটা সারের তালিকা দেন, আমি এটা দিচ্ছি। এতে 19-20 হতে পারে যদি জমির উপর নির্ভর করে, আমি আগেও বলেছিলাম। তবে আমার মনে হয় বুঝতে পেরেছেন।